নির্বাচনী মাঠে সংঘাত, সহিংসতা। নারায়ণগঞ্জে কর্মীর বাড়িতে হামলা, চট্টগ্রামে প্রার্থীর অফিসে ভাঙচুর, নোয়াখালীতে বুলুর নির্বাচনী কার্যালয়ে আগুন। বিক্ষোভ থেকে তিন দিনের কর্মসূচি ঘোষণা। শেষ মুহূর্তে যত কাণ্ড, তাড়াহুড়া করে শিক্ষা আইন। জাতীয় সংসদ নির্বাচনে বাকি মাত্র আট দিন। অন্তর্বর্তী সরকার গঠনের দেড় বছর পার হওয়ার পর শেষ সময় এসে তড়িঘড়ি করে শিক্ষা আইন দুই হাজার ছাব্বিশ প্রণয়নের উদ্যোগ নিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। গত রবিবার রাত এগারোটায় মন্ত্রণালয়ের ওয়েবসাইট খসড়া প্রকাশ করা হয়। পদোন্নতিতে বঞ্চিতদের পাল্লা ভারী। প্রশাসনের বিভিন্ন স্তরে দীর্ঘদিন ধরে পদোন্নতি বঞ্চিত হয়েছে কর্মকর্তারা। বিগত আওয়ামী লীগ সরকারের আমলে বঞ্চিত কর্মকর্তাদের বঞ্চনা কাটাতে অবসরের পরও সাতশোর বেশি কর্মকর্তাকে পদোন্নতি দেয় বর্তমান অন্তর্বর্তী সরকার। প্রবাস থেকে দেশে পৌঁছিয়েছেন এক লাখ চুরানব্বই হাজার ব্যালট, ভোটদানে পাঁচ লক্ষাধিক। ঘরোয়া কাপড় পরে দিল্লির রাস্তায় মমতা। ঈদের পর বইমেলা আয়োজনের দাবি প্রকাশকদের। ঝুলে গেছে পাতালের নির্মাণ কাজ। শিশু গৃহকর্মী নির্যাতন, বিমানের এমডি স্ত্রী সহ গ্রেপ্তার। পার্থক্য গড়ে দিতে পারেন নারী ভোটাররা। ভোটের আস্থা অর্জনই লক্ষ্য প্রার্থীদের। তারা দেশ আফগানিস্তান বানাতে চায়। জামাত ইসলামী দেশকে আফগানিস্তান পরিণত করতে এবং পৌঁছনে দিকে নিয়ে যেতে চায় বলে মন্তব্য করছেন বিএনপির মহাসচিব ও ঠাকুরগাঁও এক আসনের ধানের শীষের প্রার্থী মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জামাত ব্যবহার করতে চেয়েছিল ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও পীর চরমোনাই মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, জামাতের ইসলামী আমাদের ব্যবহার করতে চেয়েছিল। মুস্তাফিজকে বাদ দেওয়া দুঃখজনক। নির্বাচনের ছায়ায় অপরাধের উত্থান। দরজায় কড়া নাড়ছে ক্রোদশ জাতীয় সংসদ নির্বাচন। প্রচারে ডাবাডোলে মাঠ সরগরম হলেও পাল্লা দিয়ে বাড়ছে অপরাধ। নিয়ন্ত্রণে নেই আইন শৃঙ্খলা পরিস্থিতি। খুন, চাঁদাবাজি, দখল আর রাজনৈতিক সংঘর্ষে উত্তাপ বিভিন্ন এলাকা। সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন নিয়ে সাধারণ মানুষ থেকে শুরু করে আইন প্রয়োগকারী সংস্থার শীর্ষ পর্যায়ে উদ্বেগের শেষ নেই। ব্যাকরণে আরও সচেতনতা চান ভাষাবিদরা। নাহিদ ইসলাম বলেন, গণজোয়ারে মাফিয়া গোষ্ঠী ভয় পেয়েছে, নতুনরা অন্যের রক্তের উপর দিয়ে নেতা হয়েছেন, বললেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য ঢাকা আট আসনের ধানের শীষের প্রতীক প্রার্থী মির্জা আব্বাস। বিদ্রোহী প্রার্থীর সরাসরি ভাগ হবে ভোট। মনোনয়ন নিয়ে বিরোধ বিপাকে বিএনপি। চট্টগ্রাম বন্দরে অচলাবস্থা উদ্যোগ ব্যবসায়ীরা।
চলে আসলাম দেশের বাহিরের সংবাদে। রাফা ক্রসিং দিয়ে গাজা ছাড়ছেন অসুস্থ ফিলিস্তিনিরা। নিম্নকক্ষের নির্বাচনে স্বস্তিতে তাকাইচির দল। ইরানের সঙ্গে সমঝোতায় এখনও আশাবাদী ট্রাম্প। বেলুচিস্তানে অভিযানে একশো সাতাত্তর বিচ্ছিন্নতাবাদী নিহত। কিউবাকে আলটিমেটাম যুক্তরাষ্ট্রের। রাশিয়া বৈশ্বিক সংঘাত চায় না মেদভেদেভের। প্রিয় দেশবাসী, এই ছিল পত্রিকার শিরোনাম। প্রতিদিন সংবাদ শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আসসালামু আলাইকুম।